হয়েছে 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 হয়েছে, এটা খালি খালি হয়ে গেছে।
কি
ওটা করেন, ওটা করেন, এটা হয়ে গেছে খালি।
কালি হয়নি তো?
খালি করেননি? দর্শক দেখুন, আজ মে দিবস, একজন বাবা পরিশ্রম করতে করতে হাঁপিয়ে উঠেছে, একটু বিশ্রাম নিচ্ছে। তো চলুন এই বাবাকে একটু হলেও খুশি করতে পারি কিনা। কাকা আসসালামু আলাইকুম, কি ব্যাপার ঘুম পাড়তেছেন নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মন খারাপ নাকি আপনার? মন খারাপ না? তো আচ্ছা, আমার এটা কি একটু খালি করা যাবে? এটা এটা খালি করা যাবে?
জানি।
আপনি তো মনে হয় ঘুম পাড়তেছেন। হ্যাঁ, টেনশন নাকি বা? টেনশন নাকি? টেনশন নাই? এটা এটা কি এটা কি করলেন? হয়েছে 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 হয়েছে, এটা খালি খালি হয়ে গেছে।
কি
ওটা করেন, ওটা করেন, এটা হয়ে গেছে খালি।
কালি হয়নি তো?
খালি করেননি? সাফ করলেন? ওটা একটু করে দেন, ওটা একটু করে দেন। আরেকজনে কি করলেন? দেন দেন দেন, এটা একটু করে দেন, এটা একটু করে দেন, এটা একটু করে দেন, এটা হালকা একটু ঘষে দেন।
কালি করছে।
খালি করে দিবেন?
হ্যাঁ,
দেন, ঘষে দেন, তাহলে ঘষে দেন। দর্শক দেখেন, উনি মনে হয় ঘুম পাড়তিছে, আমি দেখলাম মনে হয় উনি ঘুম পাড়তিছে। তো আসলে কি বলবো, এখন পর্যন্ত কয় টাকা কয় টাকা হয়েছে কাকা? হয়েছে হয়েছে হয়েছে, এটা এটা এটাই খালি করা হয়ে গেছে। আচ্ছা, দিন কয় টাকা হয় আপনার?
দিন কাম কামের দিতে কাম দিয়ে কোনো
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারপরেও দিন কয় টাকা আসে?
দিন দুইশো টাকা তিনশো টাকা আসে।
দুইশো টাকা আসে, লাভ আসে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমি এদিক দিয়ে যাচ্ছি, আপনি দেখি খুব টেনশনে আছেন। টেনশন কিসের? কিসের এত টেনশন কন দেখি, আজকে আপনার কোনো কোনোভাবে টেনশন কমে দিবার পাই নাকি? আপনার কিসের এত টেনশন? যেভাবে ঘুম পাড়তেছেন, কিসের টেনশন? এই বাজারে কিসের টেনশন? জিনিস আলুর দাম কম, আলু কিনবেন আর খাবেন, মনে হয় ঘুম পাড়তেছেন সেইভাবে। আজকে তো লোকজনও নাই, লোকজনও তো নাই। এখন কন আপনার কিভাবে খুশি করতে পারি কন? আচ্ছা, এই যে যে কাজটা করে দিলেন কয় টাকা দেওয়া লাগতেছে?
হ্যাঁ,
যে কাজটা করে দিলেন কয় টাকা দেওয়া লাগতেছে?
না না, আমি মুছে দিলাম, টাকা দেওয়া লাগবে, কালি করে টাকা দেওয়া।
ও আচ্ছা, মুছে দিলে টাকা দেওয়া লাগবে না। দর্শক আসলে ওরা মন দেখুন, মুছে দিলে টাকা লাগবে না, কালি করে দিলে টাকা লাগবে। ও তাহলে কালি করে দিলে টাকা নিলেন না? আচ্ছা আচ্ছা, বাহ, এই যুগে এইরকম কাজ কেউ করে যে মুছে দিলেন যে টাকা নেবেন না? হ্যাঁ, আপনার মন এত ভালো কিসের জন্য তাই বলেন? আপনার মন তো আজকে খুশি করে দেওয়া লাগবে, একটু হলেও তো খুশি করে দেওয়া লাগবে। কন কি করা যায়? টাকা দেয় তাহলে মুছে দিলে টাকা নেবেন না, আর যদি খালি করে দেন তাহলে টাকা নেবেন। আচ্ছা আচ্ছা, তো দেখা যাক, আপনি যেহেতু কাজ করে দিছেন অন্তত তার পারিশ্রমিক কিছু দেওয়া লাগবে, দশ সেকেন্ড হলেও তো কাজ করছেন তাই না? আচ্ছা দেখা যাক আপনার মনটা খুশি করা যায় কিনা, দেখা যাক খুশি করতে পারি কিনা। চাচা এই যে মন থেকে দিলাম, মন থেকে দিলাম, রাগ করতেছেন?
না
হ্যাঁ, রাগ করতেছেন আপনি?
না
তা রাগ করেননি তাহলে নেন। আরে ভয় নাই, ভয় নাই, ভয় নাই, নেন। রাগ করলেন?
না,
খুশি হয়েছেন? হ্যাঁ, এই যে আরো একশো দিলাম ভালোবেসে। আরে ভালোবেসে দিচ্ছি আপনার, আপনার যে মন, আপনার তো কোটি টাকা দেওয়া যায়, আপনি তো কোটি টাকার যোগ্য। নেন, খুশি হয়েছেন এখন? হ্যাঁ,
আমার খুশি, আপনি খুশি হলে হবে।
আমি তো খুশি হয়েছি।
হ্যাঁ, আপনি খুশি হলে আমার খুশি হবে।
এই যে, এই যে আবার আরো খুশি আছে। কয় টাকা দিলাম? আপনি দিনে লাভ করেন কত? দুইশো টাকা বলছেন, আমি এই যে তিনশো টাকা আপনাকে দিলাম। কত দিলাম? আপনি কি খুশি? আপনি কি খুশি হয়েছেন?
আচ্ছা, আপনি খুশি হলে আমি খুশি।
আপনি যেভাবে মন খারাপ করে আছেন তাতে মনে হচ্ছে যে কঠিন একটা দুঃসময় পার করতেছেন। আপনি খুশি? খুশি হয়েছেন? আপনার খুশি আমার খুশি। আমি কি আপনাকে খুশি করতে পারছি একটু হলেও? আপনি কি কোনো টেনশন করতেছেন যে কে আমি টাকা দেই কে হঠাৎ? হ্যাঁ, ভয় নাই, ভয় নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই। আসলে কাকা হয়েছে কি, আমি এই দিক দিয়ে যাচ্ছি, কয়েকবার যাওয়া আসি করতেছি, উনি প্রচন্ড মন খারাপ করে আছে, মনে হয় যে মন টোক সুখে আছে, মানে কি যেন একটা টেনশনে আছে। তো ওনাকে একটু খুশি করে দিলাম, কিন্তু উনি তো ভয় পাচ্ছে। ভয়ের কিছু আছে একটু বলেন তো?
না, ভয়ের কিছু নাই,
এখানে আসেন তো, উনি ভয় পাইছে। আসলে
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, এমনি এমনি তুলে রে।
এখানে ভয়ের কিছু নাই, এখানে ভয়ের কিছুই নাই, ঠিক আছে? ওই যে ওইদিকে একটা হাসি দেন, ওইদিকে একটা হাসি দেন, ওই যে ফোনে একটা হাসেন, হাসেন, একটা হাসি দেন। আরে হাসির দাম কোটি টাকা, এই তিনশো টাকা না, কোটি টাকা এই হাসির দাম, হাসির দাম কোটি টাকা। ভালো থাকে না? ওকে, আল্লাহ হাফেজ, দোয়া করিয়েন আমার জন্য, ঠিক আছে?
আপনি কি দোয়া চান?
হ্যাঁ, সুস্থ যাতে থাকি, এই খালি সুস্থ থাকি, দোয়া করিয়ে না?
কি দোয়া চান?
ওকে ওকে, ভালো থাক। আর ওনার যে ব্যবহার, আমি সন্তুষ্ট হয়েছি। আমি বললাম যে এটা একটু কালি করে দেন, উনি মুছে দিছে। আমি বললাম থাক, আপনাকে আর কিছু করা লাগবে না, উনি টাকা নেবে না। কইছে টাকা লাগবে না বা টাকা লাগবে না, যদি কালি করে দিতাম তাহলে টাকা লাগবে। কি মন মানসিকতা দেখছেন, কি উদারতা, অনেক ভালো লাগলো। ওকে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।